আসসালামু আলাইকুম, Banglar sohoj Ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেগুন দিয়ে সিলভার কার্প মাছের তেল ঝাল। তো বন্ধুরা, এই তেল ঝালটা তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়ে নেবো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য কিন্তু অনুরোধ রইল। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন আমি দেড় কেজি গ্রামের সিলভার কার্প মাছ নিয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু একদম টাটকা। মাছটাকে খুব ভালো করে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এইভাবে আমি পিস তৈরি করে নিয়েছি। আর রান্নার জন্য আমি এখানে 5 পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু সরিষার তেল। তেলটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মশলাগুলোকে মাছের সাথে মাখিয়ে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, আমি আবারও বলছি, আমার চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর অবশ্যই আমার এই ভিডিওগুলিকে আপনারা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো খুব ভালো করে আমি আলতো হাতে সব মাছগুলোকে এইভাবে ম্যারিনেট করে নিলাম। দেখতে পাচ্ছেন মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে মাছের গায়ে লেগে গিয়েছে। এরপর আমি মাছটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে গ্যাস জ্বালিয়ে নিলাম। গ্যাস জ্বালিয়ে কড়াটা গরম হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা আমি এখানে বেশি পরিমাণে একটু নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছগুলিকে। এখানে কিন্তু আমি তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি যাতে খুব ভালোভাবে মাছগুলোকে ভাজা যায়। আর এই সিলভার কাপ মাছ কিন্তু একটু লাল লাল করে না ভাজলে কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্য আমি একটু বেশি করে তেল নিলাম। আর মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন এক পিঠ লাল করে নিয়েছি। এক পিঠ লাল হয়ে গেলে আমি মাছগুলোকে এক এক করে এরকমভাবে উল্টে নেব। দেখতে পাচ্ছেন এক পিঠটা কিন্তু হালকা লালচে মতো হয়ে গিয়েছে। আমি আবারও কিন্তু মাছগুলোকে কিছুক্ষণ সময় হাতে নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। এইভাবে আমি তেল থেকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এরপর কড়ার মধ্যে যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দেবো বেগুন। আমি এখানে একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এইভাবে কেটে নিয়ে বেগুনটাকে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তার জন্য এখানে দিয়ে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু আমি নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট মতো বেগুনটাকে ভেজে নেব।
তো আমি 2 থেকে 3 মিনিট বেগুনটাকে ভেজে নিয়েছি। এরপর আমি একটা জায়গার মধ্যে উঠিয়ে নেবো বেগুনটাকে। তো সব বেগুনগুলোকে আমি উঠিয়ে নিলাম। এরপর কড়ার মধ্যে যে তেলটা আছে সেই তেলটার মধ্যে আমি রেসিপিটা শুরু করে দেবো। তার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আমি এখানে মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব। তো আমি দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু লাল করে, হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ রসুনের পেস্ট। রসুনের পেস্টটা দেওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজের সাথে প্রায় 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেবো, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এরপর ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি আর 4টে কাঁচা লঙ্কা চেরা। তো টমেটো আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি তেলের মধ্যে ভালো করে ভেজে কষিয়ে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে সব মশলাগুলোকে একসাথে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণে জল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে জলটা দেওয়ার পরে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্রেভিটা ফুটতে শুরু হলে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলিকে। মাছগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, কালারটাও কিন্তু দারুণ হয়েছে। এরপর আমি মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলিকে। আর অবশ্যই কিন্তু গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু মাছ আর বেগুন দিতে হবে, কারণ বেগুনটা কিন্তু এতটাই নরম যে একদম কিন্তু ঘেঁটে যাবে। তো ভেজে রাখা মাছ আর বেগুনটা দেওয়ার পরে আমি ঢাকনা এঁটে একদম হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতো কুক করে নেব। অন্য সাইডে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম 2টো এলাচ, 2টো লবঙ্গ, 1 টুকরো দারুচিনি আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। সব মশলাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে ভেজে নিলাম। এরপর মশলাটাকে আমি গুঁড়ো করে নেব, পেস্ট করে নিয়ে একটা মশলা তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন এদিকে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে মাছটাকে কুক করে নিয়েছি। এরপর আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে সব মশলাটাই দিয়ে দেবো। তো মশলাটা দেওয়ার পরে আমি গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট রেস্টে রেখে দেবো।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি বেগুন দিয়ে সিলভার কার্প মাছের তেল ঝালটা তৈরি করে দেখালাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা এরকম নিউ স্টাইল মতো নিউ স্টাইলে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমার এই ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিও আসার পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।